ভোটার তালিকায় নাম রাখা নিশ্চিত করতে সুদূর দুবাই থেকে আসতে হলো প্রবাসীকে। সোমবার এমনই এক নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া এক নম্বর ব্লক। নির্বাচন কমিশনের জারি করা এসআইআর সংক্রান্ত হিয়ারিংয়ের নোটিশ পেয়ে দুবাই থেকে জরুরি ভিত্তিতে দেশে ফেরেন শেখ জাবেদ ইসলাম ও তার স্ত্রী। পাঁশকুড়া পুরসভার কনকপুর এলাকার বাসিন্দা শেখ জাবেদ কর্মসূত্রে সপরিবারে দুবাইতে বসবাস করেন। সম্প্রতি বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ পৌঁছালে নাগরিকত্ব ও ভোটাধিকার হারানোর আশঙ্কায় তারা চরম উদ্বেগের মধ্যে পড়েন। সোমবার বিমানবন্দর থেকে নেমে কোনো বিশ্রাম ছাড়াই সোজা পাঁশকুড়া বিডিও অফিসে হাজির হন ওই দম্পতি। সেখানে দীর্ঘ প্রক্রিয়ার শেষে হিয়ারিংয়ে অংশ নেন তারা। হিয়ারিংয়ের শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন ওই দম্পতি। ভোটাধিকার রক্ষার জন্য এইভাবে কাজ ফেলে চলে আসতে হওয়া অত্যন্ত দুর্ভাগ্যের বলে জানান তারা।
বাড়ি রূপদেবপুর আমার।
আচ্ছা, কোথায় থাকেন আপনারা?
আমি দুবাইয়ে থাকি।
আচ্ছা, আজ হঠাৎ করে এখানে এসেছেন কি কারণে?
হিয়ার হিয়ারিংয়ের ডেট ছিল, তাই হঠাৎ করে আসতে হয়েছে।
আচ্ছা, এই যে ধরুন আহ, দুবাই থেকে এখানে আসতে হচ্ছে, একটা হয়রানির শিকার হতে হচ্ছে তো আপনাদের,
হ্যাঁ, হচ্ছে তো অনেক অসুবিধা হচ্ছে। ছোটো বাচ্চা আছে স্কুলে, তাকে রেখে আসা হয়েছে মায়ের কাছে।
কতটা সমস্যায় পড়েছেন?
অনেক অনেক সমস্যায়, বিজনেসের উপরেও অসুবিধা হচ্ছে। সব কিছু ছেড়েই হ্যাঁ এতে হিয়ারিংয়ের ডেটে আসতে হয়েছে না।
আচ্ছা, আবার ফিরে যাবেন?
আবার ফিরে যেতে হবে দুদিনের মধ্যেই, বাচ্চা আছে না ওখানে।
বাচ্চা ওখানে ছেড়ে এসছেন?
হ্যাঁ, বাচ্চা মায়ের কাছে ছেড়ে এসেছি।
কনকপুর, কনকপুর দু নম্বর ওয়ার্ডে।
কোথায়?
আমি এখন দুবাইয়ে থাকি, দুবাইয়ে থাকি, কাজের সূত্রে ওখানে থাকা হয়। হিয়ারিং এর নোটিশ আসার জন্য এখানে এসেছি আমি। আমি এখনই নামলাম, এক- এক ঘন্টা আগে এসে এখানে সোজা এখানে এসেছি। হ্যাঁ, কাজে। আজকে না, আমার কালকে যেতে হবে। প্রচুর হয়রানি, প্রচুর হয়রানি শিকার হতে হচ্ছে। এই জিনিসটা এখন না হওয়াদের আমাদের খুবই ই ছিল, আমরা ভাবিনি যে এরকম আমাদের মধ্যে এরকম হবে। কিন্তু কাজের সূত্রে আমরা ওখানে যাওয়া, অফিস থেকে নোটিশ দেওয়া, আবার ওখানে না ছাড়ার জন্য আবার ওদেরকে এটা ওটা অজুহাত বলে দেওয়া আসা যে আমাদের হিয়ারিং এসছে, বাড়িতে শরীর খারাপ, এটা ওটা বলে। আবার যেহেতু বিদেশে মা না মারা গেলে ছাড়বেনি, বউ মারা গেলেও ছাড়বেনি, এরকম থাকে অনেক অজুহাত দিয়ে আসা। আমাদের মানে অর্থনৈতিক এটাও আমাদের আমাদের খুব অসুবিধা যেমন হচ্ছে, আমাদের ফ্যামিলি নিয়ে যাওয়া আসা ওটাও খুব অসুবিধা হচ্ছে।
উল্লেখ্য, রাজ্যের বিভিন্ন প্রান্তে এই এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে সাধারণ মানুষের ভোগান্তি ও রাজনৈতিক বিক্ষোভ বর্তমানে তুঙ্গে। পূর্ব মেদিনীপুর থেকে পূজা দাসের রিপোর্ট, big news বাংলা।